আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দেখাবো যাদের Gate.io dollar রয়েছে আপনারা এগুলা কিভাবে বাইন্যান্সে ট্রান্সফার করবেন, তাও আবার একদম কম খরচে, ফি কম কাটবে অ্যান্ড বাইন্যান্সে ট্রান্সফার করবেন কিভাবে ওটা আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম চলে যাবেন বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্সে আসার পর এখানে উপরে অ্যাড ফান্ড লেখা অপশন দেখতে পাবেন, অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ডের উপর ক্লিক করার পর আপনার সামনে দুটো অপশন আসবে। আপনি কি করবেন, এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। আপনি কি করবেন, USDT select করে দিবেন। USDT select করার পর এখন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, BNB smart chain. Network select করার পর আপনার সামনে ডিপোজিট অ্যাড্রেস চলে আসবে। আপনি কি করবেন, এখানে কপি অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখন চলে আসবেন Gate.io-তে। Gate.io-তে আসার পর আপনি এখন কি করবেন, এখানে অ্যাসেট অপশন রয়েছে, অ্যাসেটের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাসেটের উপর ক্লিক করার পর এখানে উইথড্র অপশন লেখা দেখতে পাবেন, আপনি সিম্পলি উইথড্রোর উপর একটা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর এখন আপনার সামনে এখানে হয়তো এই যে ফাইলটে থাকতে পারে, আপনি কি করবেন, এক্সচেঞ্জের উপর একটা ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জের উপর ক্লিক করার পর আপনার যে টোকেন আছে ওটা শো করবে। আমার USDT আছে, তো আমি USDT-র উপর একটা ক্লিক করে দিব। USDT-র উপর ক্লিক করার পর এখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি কি করবেন, এখানে ওয়ান চেইন উইথড্রয়াল যেটা আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখন আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি এখানে কি করবেন, এখানে অ্যাড্রেসটা চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন। চাপ দিয়ে ধরলে পেস্ট লেখা আসবে। আপনি কি করবেন, পেস্টের উপর একটা ক্লিক করে দিবেন। পেস্টে ক্লিক করলে অ্যাড্রেস পেস্ট হয়ে যাবে। এখন এখানে দ্বিতীয় বক্সে আপনাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। তো আমি BNB চেইনে নিব, তাই আমি BNB smart chain network select করে দিলাম। এখন হচ্ছে এখানে কত ডলার নেবেন ওটা শো করছে। এখানে মিনিমাম কিন্তু 1.5 USDT withdraw করতে হবে। তা আমি যেহেতু সবগুলো উইথড্র করবো তাই আমি অল একটা ক্লিক করে দিব। অলে ক্লিক করার পর এখন নিচে উইথড্র অপশন লেখা দেখতে পাবেন, আপনি সিম্পল উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। উইথড্রতে ক্লিক করার পর এখন এখানে কনফার্ম করার প্রয়োজন রয়েছে। তো আপনি কি করবেন, এখানে কনফার্ম লেখা রয়েছে, কনফার্মের উপর ক্লিক করে আপনি এটা কনফার্ম করে নেবেন। কনফার্ম করতে গেলে আপনার সিকিউরিটিটা চাইবে, অবশ্যই আপনি সিকিউরিটি দিয়ে দিবেন। আমি যেহেতু পাস কি অ্যাড করছি তাই আমার পাস কি দিলে কিন্তু উইথড্র সাকসেসফুল হয়ে যাবে।
তো প্রিয় দর্শক, আমি যখন পাসকি দিয়ে দিলাম তখন কিন্তু আমার সামনে ঠিক এরকম একটা পেজ আসছে। এখানে কিন্তু লেখা রয়েছে যে উইথড্র, এই যে উইথড্র অ্যাপ্লিকেশন, ক্যান্সেল উইথড্রয়াল, এগুলা কিন্তু রয়েছে এখানে। এখনও কিন্তু এখানে সাকসেসফুল অ্যারাইভ হয় নাই। তো এখানে অবশ্যই কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার কিন্তু Gate.io থেকে ডলারগুলো এখানে কেটে নিয়েছে। এই যে আমি যদি আপনাদের অ্যাসেটে গিয়ে দেখাই, দেখুন এখানে কিন্তু এখন কোনো ডলার নেই। তখন কিন্তু $21 ছিল, এখন যেটা $0 শো করতেছে। অর্থাৎ আমার কিন্তু এখান থেকে উইথড্রয়াল হয়ে গেছে, এখনও কিন্তু বাইন্যান্সে ডিপোজিট হয় নাই। তো আমরা কি করব, বাইন্যান্সে চলে আসবো। বাইন্যান্সে এসে কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু আপনার টোকেনগুলো ডিপোজিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু এই যে মাত্র দেখতে পেলাম আমার এখানে জিমেল থেকে কিন্তু অলরেডি মেসেজ করে দিয়েছে USDT deposit confirm. এই যে দেখুন প্রসেসিং মেসেজ আছে, এই যে USDT deposit successful message আছে, প্রসেসিং এর মেসেজ আছে। অলরেডি কিন্তু আমার বাইন্যান্সে টোকেন চলে আসছে। তো প্রিয় দর্শক, আমার এখানে কিন্তু এখনও এই যে $29 শো করতেছে। আমি কি করব, আমি এখানে অবশ্যই একটা রিলোড করব। রিলোড করলে কিন্তু আমার এই যে দেখুন এখানে এখন $50 হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে Gate.io থেকে আপনারা বাইন্যান্সে ডলার ট্রান্সফার করবেন খুব কম ফির মাধ্যমে। তো আমার কিন্তু বেশি ফি কাটে না, মাত্র 50 সেন্ট ফি কাটছে। অ্যান্ড আমি কিন্তু ডলারগুলো যে Gate.io থেকে বাইন্যান্সে নিয়ে আসতে পারছি। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আল্লাহ হাফেজ।